আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আমি আপনাদের সাথে যে জমি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনাগুলো করি, তো আপনাদের আপনাদের একটু অনুরোধ করব যে আপনারা এই আলোচনাগুলো একটু শেয়ার করে দিবেন, যাতে সাধারণ মানুষের এই জমি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনাগুলো পৌঁছায় এবং যেসব সমস্যাগুলো তৈরি হয় যাতে এইসব সমস্যাগুলো আর তৈরি না হয়। আমি কাল রাতে একটা লাইভ করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে ওয়ারিশের যে সমস্যাটা সৃষ্টি হয় সেটা কোথার থেকে হয় এবং কেন হয়, সেখানে বাবা কেন দায়ী। তো আমি সেই আলোচনাটা সেই লাইভ ভিডিওতে আলোচনা করেছিলাম। তো আমি আজকে হচ্ছে সেখানে বলেছিলাম সেই ভিডিওতে যে বাবার কি করণীয়, বাবা কোন কাজটা করলে যেসব ভবিষ্যতে যে ভাই ভাইয়ের মধ্যে জমি নিয়ে সমস্যা, ভাই বোনের মধ্যে জমি নিয়ে সমস্যা, এই জিনিসগুলো যাতে না হয়। এ তো আমার সেই টপিকের উপর হচ্ছে আমি আলোচনা করব যে সেখানে বাবা কি করে সেই কাগজগুলো করে দিয়ে যাবে যাতে এইসব সমস্যাগুলো না হয়। তো সাথে থাকবেন, আলোচনা শুরু করি। সেখানে হচ্ছে বাবার দায়িত্ব হলো, বাবাকে হচ্ছে প্রথমত একটা উইল তৈরি করে দিতে হবে। যে এখন একটা বিষয় আছে এখানে যে আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে বাবা জীবিত থাকাকালীন যদি জমি ছেলে মেয়েদের দিয়ে দেয়, পরবর্তীকালে যদি বাবাকে না দেখে, তো আমি কিন্তু রেজিস্ট্রি করে দিতে বলছি না, অথবা ছেলে মেয়েদের বাবা জীবিত থাকাকালীন দানপত্র করে দিতে বলছি না। আপনারা একটা উইল তৈরি করে দিয়ে যাবেন যে আপনি মারা যাওয়ার পর আপনার যতটুকু জমিন জায়গা আছে, সম্পত্তি আছে, সেটা কোন কোন ছেলে এবং আপনার মেয়ের মধ্যে সম্পূর্ণ সমানভাবে ভাগ করে দিবেন এবং কাকে কোন সাইডের কোন জমিটা কোন দাগের জমি দিবেন সেটা শুদ্ধ উল্লেখ করে দিবেন। কারণ আমি দাগটা এজন্য বলছি উল্লেখ করার জন্য, সেখানে যদি দাগটা উল্লেখ করা না থাকে পরবর্তীতে কিন্তু এই দাগ নিয়েই সমস্যাগুলো হয়, এটা দেখা যাচ্ছে এবং হচ্ছে। তো সেখানে যদি আপনারা দাগগুলো উল্লেখ করে দেন, ধরে নেন আপনার কাছে ন বিঘা জমি আছে, আপনার দু ছেলে এক মেয়ে আছে, তো সেখানে আপনি আপনার যতটুকু হচ্ছে ভাগ করে দিবেন আপনার ইচ্ছাকৃতভাবে। আপনার দু ছেলে আছে, দশ বিঘা জমি আছে, আপনার দু ছেলেকে পাঁচ বিঘা পাঁচ বিঘা জমি দিয়ে দিলেন। এবার কোন জমি কোন দাগের জমি দিলেন সেটা হচ্ছে সেখানে উল্লেখ করে দিবেন যে সমান পাঁচ পাঁচ ভাগে পাঁচ পাঁচ বিঘা জমি আপনি ভাগ করে দিলেন, এবং সেখানে সেই উইলটাই উইলটার মধ্যে লিখে দিবেন যে আমি আমার অমুক অমুক জমি আমি যখন মৃত, যখন আমি মারা যাব তখন হচ্ছে আমার ওই পাশের এই জমি হচ্ছে আমার বড় ছেলের, এবার আমার এই পাশের এই জমি হলো আমার ছোট ছেলের, বড় ছেলের নামে হচ্ছে পাঁচ বিঘা জমি এই এই দাগ, এবং ছোট ছেলের নামে পাঁচ বিঘা জমি অমুক অমুক দাগ। এবার দাগটা কিন্তু অবশ্যই মেনশন করবেন আপনার সেই উইলের মধ্যে, না হলে পরবর্তীতে যখন ওনারা আপোষে হচ্ছে আপনি কোনো উইল করে দিলেন না, ওনারা হচ্ছে আপোষে জমিটা ভাগ বন্টন করে নিল, করে নেওয়ার পরে হয় কি দেখা গেল ওনারা যেটা ভাগ করে নিল সেটা যখন ওয়ারিশ হিসাবে মিউটেশনটা কাটা হবে, সেখানে দেখা গেল বড় ভাইয়ের ভাগের জমিটা ছোট ভাইয়ের নামে খতিয়ান হয়ে গেল, এবার ছোট ভাইয়ের ভাগের জমিটা বড় ভাইয়ের নামে খতিয়ান হয়ে গেল। এবার পরবর্তীকালে যখন সম্পর্কটা খারাপ হয়ে যাবে, এবার কোনো একটা কেচাল হবে, অথবা বা দুই ভাই জীবিত থাকাকালীন এই সমস্যাটা হলো না, এবার ভাই মারা যাওয়ার পর ভাইয়ের যে বাচ্চা কাচ্চা ওনার যে ওয়ারিশ, এবার ওয়ারিশে ওয়ারিশে ভাগ হয়ে যাওয়ার পর তখন দেখা যাচ্ছে যে ওই সেই ভাইয়ের ওয়ারিশ দেখছে যে ওই দাগের জমিটা একসময় আমার দাদুর ছিল, সেটা আমার বাবার নামে খতিয়ান, তার মানে আমার ওটাতে আমার বাবার ভাগ ছিল, কিন্তু আমার বাবাকে তাহলে এই জমিটা দেয়নি, ঠকাইছে আমার বাবাকে। তো এই ধরনের একটা প্রশ্ন কিন্তু সাধারণত যেটা কাগজ দেখে, একটা কাগজ দেখে কিন্তু সেই আপনার ওয়ারিশের মনের মধ্যে এটা জাগবে। তখন হবে কি, দেখা গেল বড় ভাইয়ের ওয়ারিশ এটা ভাবলো, এখন ছোট ভাইয়ের ওয়ারিশের কাছে সেই জমিটা আছে, এখন বড় ভাইয়ের কাগজ ছোট ভাই বড় ভাইয়ের ওয়ারিশের কাগজে দেখলো যে ওয়ারিশ দেখলো যে এটা আমার বাবার ছিল কিন্তু আছে ছোট ভাইয়ের ওয়ারিশের কাছে, তাহলে এখন করব কি, সেই জমিটা আমি বের করব। এবার সেই জমিটা বের করতে গেলে হয়ে গেল আমাদের লেগে যাবে একটা সম্পর্ক খারাপ হয়ে যাবে, কেচাল হবে, মারপিট হবে, আপনাদের রক্তারক্তি হবে, হসপিটাল, থানা, পুলিশ কেস, কোর্ট কাচারি, এইসব জিনিস কিন্তু হবে। তো যাতে এইসব জিনিসগুলো না হয়, তো প্রত্যেক বাবার দায়িত্ব যে আপনি মৃত আপনার মৃত্যু হওয়ার আগেই আপনি এইসব কাজগুলো করে দিয়ে যাবেন, যাতে পরবর্তীতে এইসব সমস্যাগুলো না হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সাথে আলোচনা আমি আপনাদের বলে দিতে পারবো যে কি করে কাগজটা তৈরি করলে পরবর্তীতে সমস্যা হবে না। ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফিজ।